এই যে কাঁঠাল, কত মরিচ, এই একটা মরিচ, অনেক মরিচ দেখেন। খেজুর আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, বলে আটটা চলে আসছিল, যাচ্ছে গাইস। এই দেখুন কলা। হ্যালো আসসালামু আলাইকুম এভরিবডি, কি অবস্থা? তো আজকে আমরা এখানকার কাঁঠাল, এই যে কাঁঠাল, সামনের খেজুর, চলেন যাই। তারপর আরো সামনে আছে পানি তালা, বাহ। তারপর একটা স্পেশাল জিনিস দেখতে আমরা যাব, তো চলুন যাওয়া যাক। এখানে তো আমার নতুন করে আছে, কি আছে? রক্ত জবা। চিড়ে নেই একটা, ও নিলাম চিড়ে। তারপর দেখবো মরিচ, মরিচ কই গেল রে মরিচ দাদা, মরিচ। সিনেমাটিক লুকে একটা স্পেশাল জিনিস আপনারা দেখতে পাবেন, মরিচ। এই দেখেন মরিচ কই গেল রে? এই যে ক্যামেরা অনেক লুজ, এই হচ্ছে ক্যামেরা। তারপরে দেখেন কত মরিচ, এই একটা মরিচ, অনেক মরিচ দেখেন। তারপরে আর মরিচগুলো দেখাতে তো আমি ভুলেই গেছি। এই জায়গায় এই মরিচগুলোর নাম কি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই জায়গায় বেগুন গাছও আছে। এবং এই দেখেন আমাদের এটা, এইটা এই একটা বোমায় মরিচ। তো চলেন এখন আমরা কি দেখতে যা, ও উপরে খেজুর, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন বলে আটটা চলে আসছিল উপরে। ক্যামেরার লেন্সটাও ভালো না, তো সেজন্য দেখাতে পারলাম না। তারপরে চল গাইস পানিতলা দেখতে চাই। ও উপরে তো কলা। আজকের ভিডিওতে অনেক কিছু ইন্টারেস্টিং হতে আচ্ছা। তারপরে এখন আমরা পানি তলা দেখবো, পানি উপরে পানি তলা এখন অবশ্য পোক্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, we দেখতে হয়তো বা পাচ্ছেন দাদারা পানি তলা গাছ। তো চলেন আরো যে জায়গায় যাইতে পারি। ও ও ভুলে তো আমরা ভুলে গেছি আম দেখাইতে, আমও তো আছে। তো চলেন আম গাছের ধারে যাই, দৌড়ে দৌড়ে যেতে সেই লাগে। আস্তে এই জায়গায় একটা গাছ, এই গাছের নামটা কি জানি না, পাতাগুলো এই যে হচ্ছে গাব। আমাদের এলাকার এই সামনে আরেকটু যেখানে এই ফলটার নাম হচ্ছে গাব। ওই আর একটা এই হচ্ছে গাছের পাতা। আপনার এলাকায় এই জিনিসটার নাম কি এই গাবের, তা অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো একটা আম, এই আমটা 12টা বেজে গেছে। তো উপরে তো একটা আম গাছ, তো চলেন এটারে সিনেমাটিক লুক দেয়। তারপরে একটু পিছে যাই, যে এখন গাছটা কত মোটা, এটা আম গাছ। পরে এটা আঁকা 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 বাঁকা করতে করতে কত মোটা দেখুন, আর কত অপরে। ক্যামেরা ভালো না তাই দেখতে পাচ্ছেন না হয়তো বা, পাতাগুলো অনেক বিশাল বড় গাছ। তো চলেন চলেন যাওয়া যাক। ওই হচ্ছে সূর্যের অবস্থা কত দূরে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই ধারে। চলেন তাল তো দেখাইছি, আর কি। ও উপরে খেজুর, উপরে খেজুর গাছ, ভুলে হাত চলে আসতেছে ক্যামেরার উপর। তো এখন আমরা সেই স্পেশাল জিনিসটার অপেক্ষা করেছি, যে স্পেশাল জিনিসটার অপেক্ষা করতেছিলাম, তো সেটাই এখন আমরা দেখাবো। কিন্তু আমার ওই এইটা উচ্চারণ হচ্ছিল, তো কিছু মনে করবেন না। চলুন যাওয়া যাক। তো গাইস একটা সিনেমাটিক লুক।
আমি আটতে পারতেছি না।
এটা একটা কবরস্থানের সাইডের যে দেওয়ালটা সেটার, এই যে সরো সরো, এই যে দেখতে পাচ্ছেন। ও ফাইনালি এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কদম ফুল। কদম ফুল, কদম ফুল, ওই যে কদম ফুল, এই হচ্ছে কদম ফুল। কিন্তু দেখা, ও এই একটা কই পারছো, এই আর একটা কদম ফুল, কিন্তু মেবি পারতাছি না। আর কদম ফুল সব ন্যাড়া হয়ে গিয়েছে দেখো।
আমার সহকারী কি, আমার সহকারী কি কও, কি কও? এই হচ্ছে গাছ। আপনারা যদি রিকোয়েস্ট করেন তাহলে আমরা আমাদের এখানে একটা মাউন্ট এভারেস্টের মতো জঙ্গল আছে, সেই জঙ্গলে গিয়ে ট্রাই করব। সেখানে নাকি আগেকার বাঘও থাকতো। তো এখানে ওই যে ওই কদম ফুল দেখতে হয়তো বা পাচ্ছেন, আরও আগে করা উচিত ছিল, দুঃখিত গাইস। আর একটা স্পেশাল জিনিস যেটা খুবই ভয়ঙ্কর, ওই দেখুন, হয়তো উপরে আমি চাইতে পারছি না, তাও ভালো করে। এই হচ্ছে আমার ডাইয়া, ডাইয়া আমাদের এখানে ডাইয়া বলে, আপনাদের এখানে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে আছে ফাঁকা বলে দিয়ে। আমি আরেকটু স্পষ্টভাবে এই গাছের উপর উঠে নেই রে বাবা, দেখি। এই হচ্ছে গাছ, এই হচ্ছে গাছটা, কত চিকন, সাইডে বটবটি আসছে। এই যে এই গাছটা, তো এই গাছে এই হচ্ছে কদম ফুল, এই একটা কদম ফুল। কিন্তু কদম ফুলগুলোর আরে এত নয় সাইডে, আও দুঃখিত গাইস, অনেক নয়েজ। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কদম ফুল, কিন্তু এত সাইডে নয়েজ যে আপনাদের আমার কথা বুঝতে অনেক কষ্ট হয়েছে, আমরা দুঃখিত বন্ধুরা। ও এই আরেকটা, এই যে এই, তারপরে এই, তা উপরে হচ্ছে ডাইয়ার বাসা, এই ডাইয়ার বাসা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি মাউন্ট এভারেস্টের ভিডিওটা লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অনেক কিছু মিশন আমাদের আছে গাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থাকবেন গাইস।